চলছে লবণ পরিশোধনের কাজ, তৈরি হচ্ছে সনাতন পদ্ধতিতে। কক্সবাজার ও চট্টগ্রামের মাঝিরঘাট থেকে ট্রলারে বোঝাই করে কাঁচামাল এনে প্রক্রিয়াজাত করা হয় ভোলার এই কারখানায়। অপরিশোধিত লবণ শোধন হয় জলীয় পদ্ধতিতে। বেশ কয়েক ধাপে পরিশোধনের পর পানি মিশ্রিত লবণের দানা শুকোনো হয় ক্রাশিং মেশিনে। তৈরি হয় বিভিন্ন শিল্পে ব্যবহার উপযোগী লবণ। পাশাপাশি আয়োডিন মিশ্রিত লবণ তৈরি হয় খাদ্য হিসেবেও। পরে প্যাকেটজাত করে বিক্রয় করা হয় আড়তদারদের কাছে। এই লবণের দাম কম হওয়ায় চাহিদা রয়েছে বেশ, কিন্তু পর্যাপ্ত লোকবল ও আর্থিক সংকটের কারণে বাড়াতে পারছে না ব্যবসার পরিধি। এমনটাই বলেছেন ভোলা সদর পৌর কালীনাথ রায়ের বাজারে 36 বছর ধরে লবণ উৎপাদনকারী ব্যবসায়ী প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত মোহাম্মদ ইয়াদ হোসেন। তিনি জানান,
আমরা এখানে 30-35 বছর ধরে ব্যবসা করে আসছি এবং এখানে আরও অনেক ফ্যাক্টরি ছিল 6-7টা, কিন্তু সেগুলা লেবারের কারণে সেই ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে গেছে। শুধু একমাত্র আমরাই চালাইতেছি। আমরা মূলত কাঁচামালটা যেই অপরিশোধিত লবণ, এটা আমরা মহেশখালী থেকে দালালের মাধ্যমে, গাড়ির মাধ্যমে আমাদের কাছে আসে এবং আমরা এই অপরিশোধিত লবণটাকে আমরা সনাতন পদ্ধতিতে আমরা এটাকে পরিষ্কার করে এবং আয়োডিনযুক্ত আমাদের একটা মেশিন আছে, ওটাকে আমরা ওই মেশিনে আয়োডিন মিক্স করে বাজারে আমরা মালটা সাপ্লাই দিই। এবং আমার লবণটা 14 টাকা কেজি থাকার কারণে বাজারে আমার লবণের খুব চাহিদা এবং এই চাহিদার উপরে ভিত্তি করে আমরা বিসিকে একটা প্লট নিছি এবং ওই প্লটে আমাদের প্রায় 80% কাজ হয়ে গেছে, আর 20% কাজ আমার বন্ধ। আর্থিক সমস্যার কারণে আমি এই কাজটা বন্ধ রাখছি। যদি সরকার আমাদেরকে সহযোগিতা করে, তাহলে আমার ওই কাজটা সামনের দিকে আগায় নিতে পারবো এবং ভোলার মানুষের যে চাহিদাটা আমরা মিটাতে পারবো এবং বাইরেও আমরা লবণটা দিতে পারবো।
আমরা দীর্ঘদিন ধরে লবণের কাজ করি, আমাদের হাত পাও খাইয়ালায়, ফ্যামিলিতে অভাবের ইয়া, তারপরে সংসারও 8-10 জন খাওয়ানিয়া, আমরা যেই বেতন পাই এটা আমাদের পোষায় না।
জেলা কর্মকর্তা SM সোহাগ হোসেন বলেন, ভোলায় লবণের উৎপাদনের কারখানা আছে তা আমার জানা নেই। আর জায়গা বরাদ্দের বিষয়ে কেউ কোনো আবেদন করেছে বলেও আমার জানা নেই। আশরাফুল আলম সজীব, ভোলা।